নিজের হাতে আজকে পিঠা তৈরি করে খেলাম, অনেক আনন্দ লাগতেছে যে আমিও তালের পিঠা বানাইতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বিকাল টাইমে বাচ্চারা সব ঘুমিয়ে গেছে, তাই ভাবছিলাম যে কি করব।
পরে
আপনাদের ভাই আজকে বলছিল যে তালের পিঠা খাবে, তো আমার ফ্রিজে আগের থেকেই রাখা ছিল তাল। তালটা আমি ফ্রিজ থেকে বের করে রাখি, এরপর আমি পানি দিয়ে ভিজিয়ে রাখি। এর ভিতরে আবার দুপুরে সবাই মিলে বাদাম খাইছিলাম, তো আমি এই ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এবার আমি ফ্রিজ থেকে সেই তাল হচ্ছে বের করে রাখছি। আপনারা আবার ভেবেন না যে এতে আইসক্রিম আছে, তো পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এদিকে আমার গাছগুলো একদম শুকিয়ে গেছে, দুই দিন ধরে পানি দেওয়া হয় নাই, আর প্রচণ্ড রোদও পড়তেছে, তাই ভাবলাম গাছে একটু পানি দিই। তো আমরা এই গাছগুলো ফাইনালি পানি দিই, দেওয়ার পর দেখুন তাজ গাছগুলো একদম তাজা হয়ে গেছে। যেমন পানি ছাড়া বাঁচি না, ঠিক গাছগুলো তো তেমন পানি ছাড়া বাঁচে না। এরপর আমি কিছু কাপড় চোপড় পাউডার দিয়ে ভিজিয়ে রাখছিলাম, দুপুরে ধোয়া হয় নাই, তাই ভাবলাম এখন একটু ধুয়ে দিই। এদিকে তালটা আমার বরফ জমে গেছে, আমি হচ্ছে তাল একটু জাল করে নিব। এরপর বিকাল তিনটার সময় মেয়েকে আবার প্রাইভেটে দিতে হবে, সময় হয়ে গেছে। ওকে প্রাইভেটে দিয়ে আমি চলে আসলাম তালের পিঠা বানাইতে। আমার রুমে যে চিনি ফুরাই গেছে তা আমি জানি না। এরপর আমি খেজুরি গুড় দিয়ে আজকে তালের পিঠা বানাবো। এখানে আমি খেজুরি গুড় আর তাল মিক্স করে আমি এখানে চালের গুঁড়া দিয়েছি, তার সাথে একটু আটা দিয়েছি যাতে পিঠা একটু নরম হয়। তো ভালো করে আমার মিক্স করা হয়ে গেছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওর ভিতরে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি তালগুলো পিঠা বানিয়ে নিব। তো আমি এইভাবে বড়া করে দিচ্ছিলাম। আমার জীবনে আমি কোনো সময় তালের পিঠা বানাই নাই, আজকে ফার্স্ট বানাইছি, জানি না কেমন হবে খেতে, জানি মায়ের মতন হচ্ছিল না।
কি
যাই হোক, প্রথম যাই হবে সেটাই ভালো, কারণ আগে তো আর বানাই নাই কখনো। মাশাআল্লাহ দেখুন তালের পিঠাগুলো অনেক ফুলে উঠেছে, এই প্রথম বানাইছি, তারপরে অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। এরপর আমি আরেক ধরনের পিঠা বানাবো। আমি হচ্ছে আপনার তেলের পিঠার মতন একটু বানাবো, তার জন্য একটু পানি দিয়ে হালকা নরম করে নিতে হবে। এবার আমি তা পাকান পিঠের মতন আর কি বানাবো পিঠাগুলো। তো এখানে আমি ডালের চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছিলাম, ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখানে আমি যেমন তেলের পিঠা বানাই ঠিক সেভাবেই আমি দিব। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ফুলে উঠেছে তালের পিঠা। তো আমি এক এক করে দিচ্ছিলাম, দেরি হচ্ছিল বলে একসাথে আমি তিন চারটা করে দিচ্ছিলাম, যেহেতু আবার বাচ্চা উঠে গেলে আবার কান্নাকাটি করবে। মাশাআল্লাহ অনেক ফুলেছে পিঠাগুলো। তো আপনারা চাইলে অনেক রকমের বানিয়ে খেতে পারেন তালের পিঠা। আজকে আমি দুই রকম পিঠা বানাইছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন।